আলোয় ঝলমল করছে পুরো মাগুরা শহরের প্রতিটা রাস্তা প্রতিটা মোড় এখন আলোর সমুদ্রে ডুবে যেন পুরো আজ এক উৎসবের আলোর আর মানুষের মন্দির আনন্দের আছে হাসি গান আর প্রার্থনার সুরে মুখরিত চারিদিক রাত বাড়ছে কিন্তু মাগুরার উচ্ছ্বাস যেন থামছে না মাগুরার উচ্ছ্বাস যেন আরো বেড়ে চলেছে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে এই ঐতিহ্য দেখতে কারণ এ শুধু পূজা নয় এ মাগুরার গর্ব ঐতিহ্য আর ভালোবাসা কারণ দক্ষিণ এশিয়ার সব থেকে সেরা কাত্তিয়ানি পূজা হয়ে থাকে মাগুরা জেলার প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে এশিয়ার বৃহত্তম কাত্তিয়ানি পূজা যেখানে ভক্তি আনন্দ একসাথে মিশে যায় উৎসবের স্রোতে একসাথে আনন্দ করছে সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে এই পূজার আলো শুয়ে যাচ্ছে প্রতিটা হৃদয় মাগুরার আকাশ জুড়ে যেন নেমে এসেছে এক রূপকথার শহর প্রতিটি মণ্ডপে সাজানো দেবী প্রতিমা শিল্প আর বিশ্বাসের অনন্য প্রকাশ ভক্তদের পদচারণায় মুখরিত রাতভর শহর আপনি যদি মাগুরার এই সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে আসতে হবে সন্ধ্যার পরে অথবা রাতে কারণ লাইটিং এর আলো উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে রাতেই আসতে হবে কিছুদিন এই আলোয় ভাসবে পুরো মাগুরা কারণ এই আলোয় ঝলমল মাগুরা মানেই এক অনন্ত আনন্দের গল্প সুপ্রিয় দর্শক শ্রোতা ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন